তো hello guys, welcome to my channel ALOK GAMING. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ গাইস আজকের এই ভিডিওর ভেতরে কথা বলবো ফেমাসের স্কিন। হ্যাঁ গাইস, তার সঙ্গে গাইস আমাদের ডুও পার্টনার ইমোট, হ্যাঁ গাইস ডুও ইমোট, সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। আর গাইস নতুন নতুন কিন্তু ঝান্ডা গাড়া ইমোট তো আমি তোমাদেরকে আগেই দেখেছি, আরও কিন্তু নতুন ইমোট এসে গেছে, যেটা গাইস আমাদের ফুটবল খেলা নিয়ে নতুন ইমোট বান্ডিল, তার সাথে গাইস আমাদের গান স্কিন, এই তিনটা জিনিসের আজকে ম্যান টপিক। তো গাইস সেগুলো তোমরা দেখো কত সুন্দর সুন্দর গান স্কিন এবং নতুন ইমোট আসছে, গুলি করা ইমোট, অনেক কিছু গাইস দেখলে গাইস তোমাদেরকে বুঝতে পারবে না যে তোমরা নেবে না নেবে না। তোমরা গাইস না নিয়েও থাকতে পারবে না, নিলেও গাইস তোমরা দেখিয়ে দেখিয়ে কিন্তু যাকে দেখাবে তোমাকে কিন্তু অনেকেই রেয়ার ভাববে তারা সবাই। তো গাইস দেখো আজকের ভিডিওটা কিন্তু খুবই সুন্দর হতে চলেছে। তো গাইস আজকে যদি এগুলো জানতে চাও কী কী আসছে আর গাইস কোবরা MP40 return আসছে কিনা সেটাও বলে দেবো। তো গাইস একটু স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। চলো গাইস ভিডিওটা শুরু করা যাক। প্রথমে গাইস আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে ইমোট। হ্যাঁ গাইস ইমোট, একটা নতুন ইমোট আসতে চলেছে, সেটা দেখিয়ে দিই। প্রথম ইমোটটা হচ্ছে গাইস এখানে লঞ্চারের মতো দেখতে পাবে গুলি। হ্যাঁ গাইস মেশিন গানের উপরে বসে গাইস মেশিনের গুলি বের করছে, দেখছো গাইস এ গজব হয়ে গিয়া গাইস। তো গাইস এখানে ইমোটটা কিন্তু খুবই সুন্দর দিয়েছে, আমার তো কিন্তু ভালো লেগেছে। তো গাইস তোমাদেরকে ভালো লেগেছে কিনা অবশ্যই গাইস বলো। আর এটা দেখালে কিন্তু এনিমি প্রথমে কিন্তু ভয় পেয়ে যাবে যে এর কাছে এত সুন্দর মেশিন গানের মতো গুলি বেরোচ্ছে, দেখেই মনে হবে যে গুলি করছে, তার দিকে ফায়ারগুলো কিন্তু দেখতে পাবে সে। তো গাইস ইমোটটা কিন্তু খুব সুন্দর লেগেছে, যদি তোমাদেরকে ভালো লাগে তোমরা গাইস এটা নিতে পারো। পরে নিবেন বলতে তোমরা যেটা আমাকে কমেন্ট করেছিলে যে আমাদের ফিস্টের স্কিন কি আসবে আর কাটানার স্কিন কি আসবে, তো গাইস সেটা নিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোনটা আসতে চলে। ফিস্টের স্কিন হচ্ছে এই যে এটা দেখো গাইস ফুল ফুল বেরোচ্ছে। আর এখানে গাইস তার সঙ্গে একটা পেনের স্কিন দেখতে পাবে, পেনের স্কিনের সাথে থাকে আমাদের একটা থেলাসের স্কিন। এখানে থেলাসের স্কিনটাও কিন্তু রেড, এখানে যা কিছু আছে সব কিন্তু রেড। তো গাইস রক্তের মতো লাল। আর এখানে গাইস কাটানার স্কিনটা হচ্ছে এই যে এরকম কাটানা, তো কাটানাটাও আমাকে জাস্ট ভালো লেগেছে গাইস। তোমরা যদি এখানে নিতে চাও অবশ্যই গাইস নিতে পারো। আর এটা গাইজ আমাদের কবে আসছে? এটা গাইজ আমাদের এখানে 5 থেকে 6 তারিখ। হ্যাঁ গাইজ 5 থেকে 6 তারিখে এই ফিস্টের স্কিন এবং এই গোটা ইভেন্টটা আসতে চলেছে। আর গাইজ এখানে তোমরা টোকেন রয়েলও দেখতে পেতে পারো। তো গাইজ যদি পাও তো গাইজ খুবই ভালো হয়। তো গাইজ পরবর্তী ইভেন্টের দিকে যাওয়া যাক। ফুটবলের গাইজ তোমরা দ্বিতীয় ইমোটটা, হ্যাঁ গাইজ দ্বিতীয় ইমোটটা দেখলে কিন্তু অবাক হয়ে যাবে। এখানে গাইজ ইমোটটা কি সুন্দর দিয়েছে গাইজ, তোমরা দেখো কত সুন্দর উঠে করে এখানে লাথি মারছে গাইজ। এখানে এই ইমোটটা এখনো আসেনি, এটা এখন আমাদের পেন্ডিং আছে, আর কিন্তু আমাদের ইভেন্টটা চলছে। তো গাইজ আমাদের খুব শীঘ্রই এটা দেবে গাইজ, 2-3 দিনের ভেতরেই গাইজ তোমরা এটাও দেখতে পাবে। তো গাইজ একটু সবর করো। আর একটা গাইজ ফেমাস স্কিন ডিজাইন করা হয়েছে, যেখানে গাইজ সেই ফেমাসের স্কিনটা, আর এখানে গাইজ এই যে ড্রেসটা এটা কিন্তু আমাদের চলে এসেছে। তাহলে গাইজ শুধু ফেমাসের স্কিনটা বাকি আছে, সেটা গাইজ কোনো একটা ইভেন্টে অ্যাড করে দেবে। এখানে গাইজ তোমরা রেয়ার বান্ডিল, হ্যাঁ গাইজ এই বান্ডিলটা কিন্তু অনেক দিন আগে একবার এসেছিলো, আবার এবার আসতে চলেছে। এখানে গাইজ কত সুন্দর চুলটার ইফেক্ট আমার কিন্তু সেই লাগে। এখানে গাইজ যে খোপা বাঁধা যে চুলটা আছে না, এটা গাইজ মাঙ্কি কিং তোমরা মুভিটা দেখেছো সেরকমই কিন্তু এর চুলটা এবং ফুল বান্ডিলটা এটাও গাইজ মস্ত আছে। তো গাইজ আমার তো ভালো লেগেছে, আর গাইজ তোমাদেরকে ভালো লেগে থাকলে অবশ্যই গাইজ একটা কমেন্ট দিতে পারো। আর গাইজ না লাগলে গাইজ অবশ্যই কিছু দেওয়ার দরকার নেই। তো গাইজ এখানে দেখো এটা যদি ভালো লাগে থাকে ইভেন্টটা একটু ওয়েট করা, যদি ভালো না লাগে তোমাদেরকে আরও আমি ইমোট দেখিয়ে দিচ্ছি এবং বান্ডিল দেখিয়ে দিচ্ছি। তো গাইজ সেগুলো নেওয়ার জন্য অবশ্যই এখন থেকে প্রস্তুত হয়ে থাকো।
এখানে গাইস আরেকটা বান্ডিল দেখতে পাবে। এখানে এই যে বান্ডিলটা, এটা কিন্তু আমাদের অনেক দিন থেকে পেন্ডিং হয়ে আছে গাইস। এই বান্ডিলটা ইমোটটা আমাদেরকে দিয়ে দিয়েছে, কিন্তু বান্ডিলটা অনেক দিন থেকে পেন্ডিং হয়ে আছে। এই বান্ডিলটা কিন্তু আমাদের আসতে চলেছে, একবার হয়তো আগে এটা দিয়েছিল। তো গাইস এটা আমাদের আরেকবার আসতে চলেছে। এটা গাইস আমরা 10 তারিখে দেখতে পাবো গাইস। 10 তারিখ ভোর 4টার থেকে আমরা দেখতে পাবো ইন্ডিয়া, বাংলাদেশ এবং সিঙ্গাপুর তিনটে সার্ভারে এটা কিন্তু দেখতে পাবো। তো গাইস সেদিনের জন্য অবশ্যই তৈরি থাকো যদি এটা নিতে চাও। এখানে গাইস ড্রেসটার ইফেক্ট আছে, আর গাইস যে চুলটা মস্ত আছে, আমাকে গাইস চুলটা ভালো লাগে। কবরা এমপি ব্যাটটি কিন্তু আমাদের রিটার্ন আসতে চলেছে খুব তাড়াতাড়ি। এখানে আরেকটা নতুন ইমোট এসছে গাইস। এখানে ইমোটটা কত সুন্দর দেখো, একটা গোদা নিয়ে এলো, গোদাটাকে তোমরা পা দিয়ে চিপে দিলে আর নিচ থেকে আগুন বেরিয়ে গেল গাইস। দেখো তার ভেতর থেকে কিন্তু আগুন বেরোচ্ছে। তো গাইস এটাও খাতারনাক একটা ইমোট আসতে চলেছে। তো গাইস এই ইমোটটা তোমরা যদি কোনো লাশের উপরে গিয়ে দেখাও তো গাইস সেই লাগবে, ইমোটটা দেখতে কিন্তু সেই লাগবে। যদি গাইস তোমরা নিতে চাও অবশ্যই এখন থেকে ডায়মন্ড জগিয়ে রাখো। পরবর্তী ইভেন্টের দিকে নিয়ে যাওয়া যাক। পরবর্তী হচ্ছে এই যে এই ইভেন্টটা গাইস দেখতে পাচ্ছ গ্রোজার স্কিন। হ্যাঁ গাইস এখানে হচ্ছে এটা হচ্ছে কঙ্কাল গ্রোজা, কঙ্কাল গ্রোজার একটা স্কিন, সব কিন্তু কঙ্কালের মতো দেখতে এই স্কিনটা। আর গাইস এর লাস্ট একটা মানে লুট বক্স আছে, সেটাও কিন্তু খুব সুন্দর আছে। লুট বক্স আছে একটা বাইকের স্কিন, ঘোষ রাইডারের মতো দেখতে পুরো। তারপর গাইস এখানে লাস্ট মানে তোমরা গ্রোজাটা কিন্তু মোটামুটি খুব সুন্দর একটা কালার দেখতে পেয়ে যাবে, তোমাদের কাছে না থাকলে এটাও নিতে পারো। আর এর সঙ্গে গাইস প্যারাশুট, তার সাথে তোমরা এই যে গাড়ির স্ক্রিনটা দেখতে পাও। তো গাইস এগুলো নিতে চাইলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাও। আর গাইস এটা কবে আসবে এটার কনফার্ম ডেট এখনও কিন্তু জানা যায়নি। তো গাইস এটা কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। তো গাইস পরবর্তী লাস্ট ইভেন্ট গাইস যেটার জন্য এতক্ষণ থেকে অপেক্ষা করে আছে আমাদের ডুও ইমোট, সেটা গাইস আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। Duo emote guys, duo emote বলতে একটা তোমার এখান থেকে একটা ছায়া বেরিয়ে যাবে, ছায়াটা এসে গাইস তোমার বুটের লেস বেঁধে দেবে। হ্যাঁ গাইস ছায়াটা এসে কিন্তু বুটের লেস বেঁধে দেবে, কিন্তু ভালো লেগেছে গাইস ইমোটটা গাইস মোটামুটি ভালো লেগেছে। কত সুন্দর প্রথমে ডান্স করলো, তারপর তার তোমার জুতোর লেসটা কিন্তু বেঁধে দিল। তো গাইস মোটামুটি ঠিক আছে। তার সঙ্গে একটা গাইস এখানে ওয়াল স্ক্রিন দেখতে পাবে, সেই ওয়াল স্ক্রিনটা গাইস আমাদের সার্ভারের জন্য নয়। তো গাইস ওয়ালের স্ক্রিনটা যদি দেয় তো গাইস সেটাও ভালো, ফুটবলের একটা ওয়াল স্ক্রিন আছে যেটা গাইস আমাদের এখন ইভেন্টে চলছে ফুটবল ইভেন্টে। তো গাইস সেটা, আর তার সঙ্গে গাইস ইমোটটা কিন্তু আমাকে ভালো লেগেছে, ইমোটটা গাইস জাস্ট ভালো লেগেছে। যদি গাইস ইমোটটা নিতে চাও তো গাইস তো এখন থেকে ডায়মন্ড জোগে রাখো। আর গাইস এই ইমোটটা বের করতে গাইস তোমাদের 1000 থেকে 1100 1200 এরকম ডায়মন্ড তোমাদের লেগে যাবে। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে, কারণ দেখো গাইস আমি চ্যানেলে ফ্রি লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ইভেন্ট সবকার প্রথমে গাইস দিয়ে থাকি। তো গাইস বেশি দিন না করে অবশ্যই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই। Thanks for watching this my video.